আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা জমি দেখাবো, যারা হলো পৌরসভার সুবিধা এবং পৌরসভার আশপাশে থেকে অল্প দামের ভিতরে জমি নিতে চান তাদের জন্য। মানে খুবই পৌরসভার খুবই নিকটবর্তী। আমরা পল্লী বিদ্যুৎ অফিস ক্রস করলাম, এখন একটা নতুন রোডে ঢুকছি।
এটা পিসের
এই রোডটা অত্যন্ত বাজে ছিল, কিন্তু রোডটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা একটা সুবিধা এবং প্লাস পয়েন্ট। তো এই রোড বরাবরই আমরা চলে যাব
পিস হবে কদিন।
এবং খুব দ্রুতই পিচ হয়ে যাবে। এটা হচ্ছে এই যে পরিষ্কার করা হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন জেল, এই পল্লী বিদ্যুৎ অফিসের প্রাচীর। আমরা একটু পেছনেই জেলখানা পার হয়ে আসলাম, জেলখানার গেট। মানে এইখান থেকে পূর্ব দিকে পৌরসভার এরিয়া মাত্র বিশ মিটার। আমরা এই রোডটা ধরেই জমির ঠিকানাটা একটু দেখতে থাকুন। মানে খুবই আলহামদুলিল্লাহ মনোরম পরিবেশ গ্রামের। এই যে এখান থেকে আরেকটা টার্ন আছে। এই রোডটা, এই রোডটার বাজেটও পাশ হয়ে গেছে যতটুকু শুনেছি আমরা আর কি। এই যে আমরা চূড়ান্ত ঠিকানায় পৌঁছে গেছি। এই যে এখানে রোডের সাথেই সামনে আছে প্লট, সবগুলোই প্লট করা আছে, ভেতর থেকেও রোড আছে। ও এই রোডটাও কি পাশ হয়ে গেছে?
এটা পাস হয়ে গিয়ে শুনলাম, এখন ওই জায়গায়
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওইটা পিচ হওয়ার পরে হবে।
ওই যে যে কনস্ট্রাকশন যে কনস্ট্রাকশন যে
জি
আচ্ছা আচ্ছা,
করছে তারই নাকি।
হ্যাঁ, এটা হচ্ছে কি এলজিডির রাস্তা, ওই পর্যন্ত এলজিডির রাস্তা, মানে ওরাও করছে এলজিডির লোকই ওইটা।
বুঝতে পারছি। ও যাক,
আপনাদের বাসা কোথায়?
তো এই হ্যাঁ, লক্ষ্মীকল আমাদের বাসা জি।
লক্ষ্মীপুরে না?
তো এইখান থেকে হচ্ছে তামাক সেন্টার সাইডে একটু হেঁটে গেলেই আবির ব্রিক্স, জহন ড্রিম ভ্যালি পার্কের আগে যেই ইটের ভাটাটা, এখান থেকে জাস্ট পাঁচ মিনিট মনে হয় হেঁটে গেলেই জহন ড্রিম ভ্যালির হচ্ছে প্রাচীর।
হ্যাঁ, পাঁচ মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা এই হলো জায়গার আর কি ডিটেলস।
আশেপাশে বসত
আর এখানে রোডও বের করা হয়েছে, মেবি আট ফিট দশ ফিট না, ও দশ ফিট রোড আছে, আর ওই সাইড থেকেও রোড আছে, সবগুলো প্লট করা আছে আর কি।
দশ দশ ফিট।
এই হলো জমির মূলত ঠিকানা। এখানে একটা প্লট, এই পাশের প্লটটা মনে হয় সম্ভবত সেল হয়েছে, আর বাকিগুলো সবই আছে আর কি। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।